একদিন সকালে ছোট্ট রাজু খেলা করছিল গ্রামের ধারে সবুজ মাঠে ঝকঝকে রোদে। হঠাৎ সে দেখল এক রঙিন আলো ছুটে যাচ্ছে জঙ্গলের ভেতর। রাজু খুব কৌতূহলী হলো। সে ধীরে ধীরে সেই আলো অনুসরণ করতে করতে ঢুকে পড়ল গভীর জঙ্গলে। জঙ্গলের ভিতরটা ছিল যেন একেবারে অন্য জগৎ। বড় বড় গাছ, উজ্জ্বল পাতা আর চারপাশে ঝিঝি পোকার ডাক। হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক সোনালি রঙের হরিণ। চোখে মায়া, গায়ে আলো ঝলমল। হরিণটা অবাক করে দিয়ে বলল, রাজু, তুমি সাহসী ছেলে। আমি এক জাদুর হরিণ। এক দুষ্ট জাদুকর আমাকে বন্দি করে রেখেছে। আমাকে মুক্ত করতে হলে খুঁজে আনতে হবে নীল আলোয় ঝলমল করা এক ফুল, যা ঝর্ণার নিচে লুকিয়ে আছে। রাজু একটুও ভয় পায়নি। সে বলল, আমি তোমাকে সাহায্য করব। তারপর সে রওনা হলো ঝর্ণার দিকে। পথে কাঁটাঝোপ, পাথর আর এক বিশাল অজগর। কিন্তু রাজু ভয়ের বদলে বলল, আমাকে যেতে দাও, আমি পরে তোমার জন্য খাবার আনব। অজগর হেসে বলল, তুমি সত্যিই দয়ালু, যাও বন্ধু। শেষে রাজু পৌঁছালো এক জাদুময় ঝর্ণার নিচে, আর সেখানে খুঁজে পেল সেই উজ্জ্বল নীল ফুল। সে সেটা হাতে করে নিয়ে এলো হরিণের কাছে। ফুলটা হাতে পেয়েই হরিণ আলোতে ভরে উঠল আর চোখের পলকে রূপ নিল এক জ্যোতির্ময় রাজার। রাজা হেসে বলল, তুমি আমাকে মুক্ত করেছ রাজু। এখন থেকে এই জঙ্গল তোমার বন্ধু। সব গাছ, পাখি আর প্রাণী তোমাকে ভালোবাসবে। সেই থেকে রাজু যখনই জঙ্গলে যায়, সব পাখি, গাছ আর প্রাণীরা তাকে হাসি মুখে স্বাগত জানায়। আর রাজু, সে তখনও সেই ছোট্ট, সাহসী আর দয়ালু ছেলেটা।